আমাকে আর কতদিন প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে গোবিন্দ? তুমি বলে দাও নিষ্ঠুর, আমার কথা তোমার মনে নেই গোবিন্দ। এই ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে আর কতদিন প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার না খেয়ে ঘুরতে হবে গোবিন্দ? তোমার কি মনে পড়ে নিষ্ঠুর সেই বৃন্দাবনের কথা? একসঙ্গে খেলায় সাথীদের নিয়ে তুমি খেলা করতে, আমরা তোমার সঙ্গে থাকতাম। সেই বাল্যকালে সারাদিন বৃন্দাবন আমরা ঘুরতাম। তুমি ক্ষুধা পেতে তোমাকে ডেকে বলতে, সুদাম তুমি না আমাকে ভালোবাসো, তুমি না আমার ভক্ত, তবে তুমি আমার অন্তরঙ্গ ভক্ত। তাই যদি না হবে তুমি আমার অন্তরে ভাব কেন বোঝো বলো তো? আমি বুঝতে পেরে তোমার জন্য আমি ছুটে যেতাম ওই বনমাঝে। বনমাঝে গিয়ে পাকা পাকা ফল পেড়ে নিজে চিবে দেখতাম, কেননা ওটা যে বনের ফল, না জানি কোনটা তিতো হয় কোনটা মিষ্ট। ওই তিতোটা ফেলে দিয়ে মিষ্টটা আমি তোমার মুখে তুলে দিতাম। তুমি সে কি ভুলে গেছো? আমার মনে হয় ভুলে গেছো। তুমি হাঁটতে পারতে না, তোমাকে আমি কাঁধে করে সারাদিন বৃন্দাবন ঘুরতাম। তুমি তোমার গা ঘেমে যেত, আমি কি করতাম? ওই বনে গিয়ে নূতন পল্লব ভেঙে তোমার আমি বাতাস করতাম। আমি বলি নাই, আমি ভুলি নাই। তুমি ভুলে গেছো কেন না তুমি আর চক্ক করছো, ভক্তদের নিয়ে আনন্দ করছো, তাই তো তোমার সেই সুদামের কথা মনে, তোমার মনে নাই গোবিন্দ, মনে নাই। আমি বলি নাই, কাঁদাও যত পারো তুমি কাঁদাও, কিন্তু আমাকে সহিতে শক্তি দিও, আমি যেন কোনোদিন তোমার নাম ভুলে না যাই, না ভুলে।
যত দিন কাঁদাবে দরদি, ও গোবিন্দ, আমি ততদিন কাঁদিব। একদিন তোমায় বুকে পাবো বলে আমি একদিন তোমায় বুকে পাবো বলে রে, সেই আশায় বুক বাঁধিব ও গোবিন্দ, সেই আশায় বুক বাঁধিব।
আর যতদিন ওরে কাঁদাবে গোবিন্দ, আমি ওরে ততদিন কাঁদিব।
একদিন তোমায় পাবো বলে,
একদিন তোমায় পাবো বলে গোবিন্দ, একদিন তোমায় পাবো বলে আমি আশায় বুক দিব রে গোবিন্দ, আমি আশায় বুক বাঁধিব।
একদিন তোমায়। আর কোন বা দেশে থাকো গোবিন্দ রে, ও নিঠুর, তোমার সেই দেশ কত দূর, সেই দেশে কি যায় না দরদি গো, ওরে সেই দেশে কি যায় না দরদি, আমার ব্যথার কান্নার সুর দরদি, আমার ব্যথার কান্নার সুর,
কোন বাদেশে ঠাকুর গোবিন্দ, ওরে তোমার সেই দেশ কত সেই দেশ কি, ওরে সেই দেশ কি।
ব্যথার কান্নার। আমি সেই দেশের ভিখারি হব, ভিখারি হব। আমার গোবিন্দ যে দেশে থাকে, আমি সেই দেশের ভিখারি হব।
আমি সেই পথে গিয়ে ধুলি হব।
সেই পথে গিয়ে ধুলি হব।
গোবিন্দ যে পথে হেঁটে যায় রে, আমি সেই পথে গিয়ে ধুলি হব।
গোবিন্দ যে পথে হেঁটে যায় রে, সেই পথে ধুলি হব।
আমার গোবিন্দ যে পথে হেঁটে যায় রে, আমি সেই পথে গিয়ে ধুলি হব।
গোবিন্দ যে পথে হেঁটে যায় সেই পথে ধুলি হব।
গোবিন্দ যে পথে হেঁটে যায় রে, শুধু না বলতে কাঁদাও কাঁদাও কৃষ্ণ, মনে মনে কাঁদাও।
হ্যাঁ, যতবার তত কাঁদাও।
যে হয় তোমার সাথের সাথী, তুমি তারে কাঁদাও দিবারাতি।
এই বাবা যে হয় তোমার ওরে সন্তানি সাথী,
এই জগতে যে হয় তোমার সাথের সাথী, তারে কাঁদাও গোবিন্দ দিবারাতি।
ওরে এই বাবা যে হয় তোমার
সাথের সাথী, ওরে যে হয় তোমার মনের মতো, তারে কাঁদাও অবিরত। যে হয় তোমার মনের মতো, তারে কাঁদাও অবিরত। এই জগতে যে তোমারে বেশি ভালোবাসে, তার কাঁদতে হয় জীবনের শেষে।
আর যে
এই তোমারে
ভালোবাসে আর কাঁদতে হয় জীবন শেষে।
আমি আবার যদি এই জগতে আসি, আমি গোবিন্দ সেবার হব চরণের দাসী। আবার যদি এই জগতে আসি, ওই চরণে হব দাসী। ওরে আমারে কাদায়ে দুঃখে আমার গোবিন্দ যেন থাকে রে সুখে।
হরিবল।
কাঁদে দুঃখে গোবিন্দ যেন থাকে সুখে।
ওরে আমার কাদাইয়া দুঃখে আমার বন্ধু যেন থাকে সুখে।
আমার
কাদাইয়া।
দুঃখে গোবিন্দ যেন থাকে সুখে।
হঠাৎ সুদামা দেখতে পায় প্রথম যে এক থলি স্বর্ণ, স্বর্ণকে দর্শন করে।
বাহ বাবা, প্রথমে যাক করে স্বর্ণ মুদ্রা। হ্যাঁ, আমি বুঝেছি গোবিন্দ, আমি বুঝেছি। আমার মনে হয় এই স্বর্ণ মুদ্রা কেন তুমি প্রথমে রেখেছ? তুমি মনে মনে ভেবেছ যে আমার সুদাম ভিক্ষায় গিয়েছে, সন্ধ্যাবেলায় এই পথে আসবে, ভিক্ষায় কিছু পাবে না, ওই ঘন্টার আমি রেখে দিলাম, সে নিয়ে যাবে। না, তোমার ভুল গোবিন্দ, তোমার ভুল। সারা জীবন তোমার সঙ্গে থাকলাম, তোমাকে ভালোবাসলাম, তুমি তোমার সুদামকে চিনতে পারলে না। আমার জীবনে তো আমি তোমার কাছে কোনোদিন অর্থ চাইনি গোবিন্দ। কেন আজ তুমি এই কণ্ঠহার দিয়ে আমার তোমার সুদামকে পরীক্ষা করছো? না না না, আমি বুঝেছি এই কণ্ঠহার দিয়ে ওই কৃষ্ণ নাম থেকে আমাকে ভুলে রাখতে চাও গোবিন্দ। না না না, কোনোদিন তুমি পারবে না। আমি সারা জীবন কাটাবো দুঃখ নাই, তবু তোমার অর্থ আমি নেব না, আমি নেব না, আমি নেব না। আমি সুন্দর ভিক্ষার ঝুলি নিয়ে
একে বলে বৈষ্ণব, একে বলে বৈষ্ণব। স্বর্ণথলি পেয়েছে, সাতটা ধাতু, মণি, মুক্তা, হীরা, জহর, কাঞ্চন, এমনি করে সাতটা ধাতু যা রাজাদের গলায় থাকে সেটা প্রত্যাখ্যান করলো। সকাল গড়ে দুপুর হলো, দুপুর গড়ে বিকাল হলো, বিকাল গড়ে সন্ধ্যা হলো, স্বামী কেন এলো না ঘরে? তার স্ত্রীর নাম সরমা। সরমা পথে বেরিয়ে বলছে, প্রভু।
আমার সরমার কণ্ঠস্বর, সরমা! কি সরমা, তুমি কেন এই অপর বেলায় এই পথে এসেছো?
বাহ, তুমি আমার স্বামী, ভিক্ষায় গিয়েছো, সকালে বেরিয়েছো, সন্ধ্যা ঘনিয়ে এলো, সারাদিন পরিশ্রম করে সূর্যদেব পৃথিবীকে বিদায় প্রণাম জানিয়ে ধনে রাস্তা চলে, তুমি তো এলে না ঘরে, তাই তো পথে বেরিয়েছি।
তুমি তো জানো আমি ভিক্ষায় গিয়েছি।
জানি, যাচ্ছ কেন?
আমি কাঁদছি কেন? আজ দিনের মধ্যে এক পয়সা ভিক্ষা পাইনি।
নিত্য নিত্য ভিখারিকে কেউ ভিক্ষা দেয়?
তা তো বটে।
আর পাওনি পাওনি, কাঁদছো কেন?
কেন কাঁদছি? আজ ভিক্ষায় পাইনি, দুঃখ নাই, কিন্তু আমরা গোবিন্দ পূজা কেমন করে দেবো বলো?
আমি তোমার লক্ষ্মী না?
হ্যাঁ, কাকে বলা হয়?
লক্ষ্মী বলা কাকে জানো? যে মহিলা স্বামীর দিকে লক্ষ্য রাখে, গোবিন্দ সেবার দিকে লক্ষ্য রাখে, শ্বশুর শাশুড়ি দেবর ননদ স্কুল কলেজ গোয়ালঘর রান্নাঘর বাথরুম সব দিক যে মহিলার লক্ষ্য, সেই তো লক্ষ্মী।
হ্যাঁ, তুমি আমার লক্ষ্মী।
আমি তোমার লক্ষ্মী না? আজকে ভিক্ষায় পাওনি, আমাদের পরম সৌভাগ্য।
এ কি সৌভাগ্য কেমন?
ভগবান আমাদের ঘরের ছাউনি কেড়ে নিয়ে গেছে, বসার আসন কেড়ে নিয়ে গেছে, মাথার তেল নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে। জানো কি নিতে পারেনি?
কি নিতে পারিনি বল?
জানো কি নিতে পারেনি?
হ্যাঁ বলো।
সব করে ভগবান। নয়নের জল নিতে পারে নাই। হরিবল হরিবল। নয়নের জল নিতে পারে নাই।